চুল দাড়ি কাটতে গিয়া খালি খেদানি খাই, তাই আমার দিয়া কেউ চুল দাড়ি কামাইতে চায় না। তাই তোর দাড়ি সাইটা বুঝছাস, এই আমার হাত পাকা করতাছি। আরে শালার মধ্যে লড়িস না, পয়সা নিব না তো মাল লাগে দেবো। বুঝছি, সোডা খুদ দেখে ভয় পাইতাছ? আরে বড় ছুরি দেখবো শালার মত মরেই যাবি গা। এই আরে লড়িস না, খালা আমার চিরুনি লয়ে গেছে রে। আমার চিরুনি দিয়ে যা। ও ছাগল ভাই, ছাগল ভাই, আমার চিরুনি দিয়ে যা, আমার চিরুনি দিয়ে যা, না তো পয়সা দিয়ে যা, আমার পয়সা দিয়ে যা। কটা পটকে দেখাইছি। আমি আর নাত্তার কাম করতাম না, আমি নাত্তার কাম করতাম না, আমার চিরুনি দিয়ে যা, আমার পয়সা দিয়ে, পয়সা দিয়ে যা। আমার কিছু বাজে। হ্যাঁ, আমি যেতাম না মরা জেতা আছি তো। হ্যাঁ, এইটাই শাহজাদা, আর আমি আজ তো হারাম দাদা। কি আরামে বইয়া রয়েছে। হাই হাই হাই, ওস্তাদ ওস্তাদ হইয়া গেছে, সর্বনাশ হইয়া গেছে।
কি হয়েছে?
রাজকুমার তো মরে নাই।
বলিস কি?
আরে হ, কাঠের বোঝা মাথায় লইয়া রাস্তা দিয়ে হন হন করে যাইতাছে।
তাহলে তো জোসনা তার সাথে আছে। চল দেখি।
আমি যাবো না, আমি যাবো না, যাবো না, যাবো না, আমার ভয় করতাছে, আমারে যদি সিন্না ফালায়।
খবরদার, রাজকুমারের সামনে গিয়ে তুই কখনো পায়ে ঝাঁকি দিবি না, তাহলে তোকে আর চিনতে পারবে না, বুঝলি?
হ্যাঁ, দিলাম না, চিনলো না, বলছি না, আমি যাবো না, আরে আমি যাবো না, চিরুনি ছাড়া আমি যাবো না, চিরুনি ছাড়া যাবো না।
আয়, একেবারে দেবো। আয় বলছি।